একটা সময় ছিল যখন ছোটবেলায় Digha নামটা শুনলেই চোখে ভেসে উঠত সমুদ্রের বিশাল ঢেউ, লাল সূর্য ডুবছে আর কাঁচা মাছের গন্ধে ভরা ভোর। তখন Digha মানেই ছিল রোমাঞ্চ, ছুটি আর পরিবারের সঙ্গে একটু আনন্দের মুহূর্ত। তবে সেই ছবিটা ছিল এক দশক আগের। হ্যাঁ, গত দশ বছরে Digha র চেহারাটা অনেকটাই বদলে গেছে। আজ Digha শুধু সমুদ্র বা সৈকত নয়, এখন এই শহর হয়ে উঠেছে এক নতুন অনুভব, এক নতুন আশ্রয়। ঢেউয়ের শব্দের সাথে সাথে এখন ভেসে আসে শঙ্খধ্বনি, ধূপের গন্ধ আর আরতির কণ্ঠস্বর। কারণ Digha র বুকে আজ দাঁড়িয়ে আছে এক নবীন বিস্ময়, প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির শুধু পাথরের নয়, এটা গড়ে উঠেছে মানুষের চোখের জল, বিশ্বাস আর প্রার্থনার উপর, যেখানে প্রতিটি ইটের ভেতরে লুকিয়ে আছে ভক্তির কান্না, আশার আলো আর ঈশ্বরের আশীর্বাদ। এটা এমন এক মন্দির যেটা মন ছুঁয়ে যায়, চোখ নয়, হৃদয় দিয়ে দেখতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Digha র জগন্নাথ মন্দিরের ইতিহাস, উদ্বোধনের মুহূর্ত, স্থাপত্যের সৌন্দর্য, আধ্যাত্মিক ভ্রমণ, প্রতিটি প্রবেশদ্বারের রহস্য আর সন্ধ্যার সেই মায়াবী আরতির অভিজ্ঞতা এবং মন্দির তৈরির পেছনের গল্প, যেটা অনেকেই হয়তো আপনারা জানেন না। তাই আমি অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক অজানা তথ্য আপনি জানতে পারবেন যেটা হয়তো এর আগে আপনি জানেননি। তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটি আমরা কয়েকটি সেগমেন্টে ভাগ করেছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয় এবং আপনাদের বুঝতে সুবিধে হয়। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই দিনটা ছিল শুধুই অক্ষয় তৃতীয়া নয়, এটা ছিল এক নতুন অধ্যায়ের সূচনা, এক ইতিহাস গঠনের দিন। Digha র বুকে বহু প্রতীক্ষিত জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন ঘটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজন, বাঙালি চলচ্চিত্র জগতের শিল্পী থেকে শুরু করে বিভিন্ন সেক্টরের গুণী ব্যক্তিরা, বিভিন্ন ধর্মগুরু, প্রশাসনিক আধিকারিক এবং হাজার হাজার সাধারণ মানুষ। Digha র আকাশে তখন যেন ভেসে বেড়াচ্ছিল ভক্তির গন্ধ, মন্ত্রোচ্চারণ আর উৎসবের ছোঁয়া। সকাল থেকেই শহর জুড়ে পড়েছিল সাজের বাহার, ফুলে ফুলে সাজানো রাস্তা, আলোকসজ্জা ঝলমল করে ওঠা মন্দির চত্বর, আর ভক্তদের বাঁশিতে মিশে গিয়েছিল শঙ্খ ও ঘণ্টার ধ্বনি।
মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে আসা ধূপের গন্ধ আর বাইরে ভক্তদের চোখে দেখা আনন্দের জল মিলে সৃষ্টি হয়েছিল এক অপার্থিব পরিবেশ। উদ্বোধনের মুহূর্তে যেন সময় থমকে গিয়েছিল। সবাই একসঙ্গে প্রার্থনা করছিল, JaiJagannath. এই দিনটি শুধু একটি স্থাপত্যের যাত্রা শুরু নয়, এটা ছিল বাংলার মাটিতে এক নতুন ভক্তি কেন্দ্রের প্রতিষ্ঠা। আর্কিটেকচার এবং লেআউট, ভূমি ও উচ্চতা। Digha র এই জগন্নাথ মন্দির গড়ে উঠেছে কুড়ি একর জমির উপরে, সমুদ্রের খুব কাছেই আর রেল স্টেশনের পাশেই, যেখানে ভক্তরা সহজেই পৌঁছতে পারেন। মন্দিরটির উচ্চতা পঁয়ষট্টি মিটার, মানে দুশো তেরো ফুট। বাংলায় এটি একটি বিরল বিশাল আকাশ ছোঁয়া শিলালিপি। নির্মাণের ধাপ। দু হাজার আঠেরো সালে ছয় ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পের ঘোষণা করেন। দু হাজার উনিশের অগস্ট মাসে আর্থিক ও নকশার অনুমোদন হয়। দু হাজার বাইশ সালের মে মাস থেকে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে ইডকো তার কাজ শুরু করে। প্রায় তিন হাজার প্লাস কর্মী এবং শিল্পীর সঙ্গে ছত্রিশ মাস ধরে চলে নির্মাণ কাজ। মন্দিরের চারটি প্রধান অংশ। মন্দিরটি মূলত চার প্রধান স্তরে গঠিত, যেমন পুরীর আদলে। এক, ভোগমঞ্চ। এখানে রাজভোগ বা দুপুরের বড় পুজোর আয়োজন হয়। নির্মাণে ব্যবহার হয়েছে বাঁশি পাহাড়পুরের গোলাপি স্যান্ডস্টোন, যা দেখতে সুন্দর ও টেকসই। দুই, নাটমঞ্চ। এখানে আছে ষোলোটি খোদাই করা স্তম্ভ ও একটি গরুর স্তম্ভ। এটি মূলত একটি খোলা মহড়া ও নৃত্য মঞ্চ হিসেবে ব্যবহৃত হয়। নাম্বার থ্রি, জগমোহন। চারটি প্রবেশদ্বার, পূর্বে সিংহ, উত্তরে হস্তি, দক্ষিণে অশ্ব, পশ্চিমে বাঘ্র। স্তম্ভ গম্বুজে খোদাই করা আছে শঙ্খ চক্র গদা প্রতীক, যার উপরে আছে অষ্টধাতু চক্র। নাম্বার ফোর, গর্ভগৃহ। এখানেই বসে আছেন প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা, সম্পূর্ণ পাথরের মূর্তিতে। গোরণ্য শিখর কালিঙ্গ শৈলীতে তৈরি, যার উপর দুশো কেজি ওজনের অষ্টধাতু চক্র নিরবচ্ছিন্ন আলো ও মানসিক শক্তির প্রতীক। আরও গুরুত্বপূর্ণ তথ্য, মন্দিরের ফরাসি মার্বেল ভিয়েতনাম থেকে আমদানি করা হয়েছে, যা শীত, আর্দ্রতা সহনশীলতার সঙ্গে সৌন্দর্য বাড়ায়। Twenty four seven fire safety, emergency সেবা ও নিরাপত্তা ব্যবস্থাপনার মাধ্যমে ভক্তদের সৃষ্টি উদ্যোগ আন্তর্জাতিক মানে পূর্ণতা পেয়েছে। সজ্জিত পথ, বসার স্পেস, প্রসাদ কক্ষ ও অতিথি সেবা, এই সব মিলে এটি একটি আধুনিক পূজাস্থল হিসেবে কাজ করছে। চারিদিকে প্রায় পাঁচশোটির বেশি গাছ রোপণ করা হয়েছে, যা মন্দিরের পরিবেশকে ছায়াময় এবং সবুজ রেখেছে।
এই দিঘার জগন্নাথ মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থাপনা নয়, এটা কুড়ি একর জমির উপর দাঁড়িয়ে থাকা এক জীবন্ত সংস্কৃতি, যেখানে মিলেমিশে আছে ভক্তি, স্থাপত্য, আচার ও আধুনিক পরিকল্পনা, আর সব মিলিয়ে একটি যুগান্তকারী ধর্ম ও পর্যটনের কেন্দ্র। Spiritual journey. আপনি মন্দিরে প্রবেশ করবেন সিংহদ্বার দিয়ে, পূর্বের মূল প্রবেশপথ। সিংহদ্বারের উচ্চতাও প্রায় পঁয়তাল্লিশ ফুট, যা প্রথম দর্শন থেকেই ভক্তদের মন কাড়ে। এরপরেই আছে কমলকুণ্ড। প্রবেশপথ পেরিয়ে প্রথমেই একটা শান্ত পুকুর দেখা যাবে। জল শান্ত, শোভাময়, আর এটি আচার অনুষ্ঠানের পূর্ব সত্য হিসেবে ব্যবহৃত হয়, যেখানে ভক্তরা পা ধুয়ে প্রবেশ করেন। মনের মাঝে স্নিগ্ধতা ছড়িয়ে দেয়, যেন বর্তমান মুহূর্তে অবস্থান করছে হৃদয়। দুই, ভোগমঞ্চ। কমলকুণ্ড পার করে পৌঁছলে ভোগমঞ্চ। সেখানে দুপুরের রাজভোগ তথা প্রধান নৈবেদ্য জমা হয়। এখানে আছে Digha র ভিন্ন স্বাদের বাসি, পাহাড়পুর স্যান্ডস্টোন দিয়ে তৈরি মঞ্চ, যা পাথরের সৌন্দর্য ও ভক্তি মিশ্রিত আভা সৃষ্টি করে। এখানে মিষ্টি, জল, ঘি, তেল সব সাজিয়ে পরিবেশন করা হয়। ভক্তদের একান্তে অনুভূতির মেলবন্ধন করে দেয়। নাম্বার থ্রি, নাটমঞ্চ। পরবর্তী ধাপে পৌঁছলে নাটমঞ্চ। প্রথমেই আপনার চোখে পড়বে ষোলোটি খোদাই করা স্তম্ভ আর কেন্দ্রীয় কোনো একটি গরুর স্তম্ভ। এই মঞ্চে নিয়মিত সঙ্গীত, ভজন, নৃত্যানুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভক্তরা এক হয়ে ভক্তির মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছতে চায়। নাম্বার চার, জগমোহন। নাটমঞ্চের পরে আপনি চলে যাবেন বৃহৎ হল বা জগমোহনে। এটি মূল দর্শন কক্ষ। এখানে চার প্রবেশদ্বার রয়েছে, সিংহ, অশ্ব, হস্তি ও বাঘ্রদ্বার। এই হলেই প্রভু জগন্নাথজির পূজা পাঠ হয়, কারণ গর্ভগৃহে প্রবেশ সাধারণ ভক্তদের জন্য নিষিদ্ধ। তাই একটি নির্দিষ্ট সময়ের জন্য দাঁড়িয়ে তাকে দর্শন করতে হয়, যেন চোখে ঈশ্বরের মিলন ঘটে। প্রতিটি মঞ্চে স্টেপ বাই স্টেপ অনুভব হবে এক নতুন গহন শান্তি। এমন শান্তির কথা আপনি আগে কখনো ভাবেননি। এবারে জানবো কেন এই পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ। কমলকুণ্ড দিয়ে প্রবেশ অর্থাৎ অন্তরের কথা পরিশুদ্ধ করার প্রাঞ্জল সূচনা। ভোগমঞ্চ যাতে ইচ্ছার পূর্ণতা এবং বস্তুগত ও আধ্যাত্মিক যোজনার সংমিশ্রণ। নাটমঞ্চ কমিউনাল সঙ্গীত ও পূজনীয় উৎসবে একত্রে এসে তৈরি হয় কালেকটিভ এনার্জি। এরপরে আছে জগমোহন, মূল দর্শন কেন্দ্র, যেখানে ভক্তরা ঈশ্বরের উপস্থিতি অনুভব করে, হৃদয় দিয়ে তাকে দেখার অনুভূতি পায়। মোট কথা, এই যাত্রা শুধু পদচারণা নয়, এটি এক অভিজ্ঞতা যা অন্তরটাকে ছুঁয়ে যায় এবং মনে করিয়ে দেয় আপনি আর একা নন, ঈশ্বর সঙ্গেই রয়েছেন। এরপরে যাব ইভিনিং আর্ট অ্যান্ড লাইট।
দিনের আলো মুছে যাওয়ার পর যখন আকাশ গাঢ় নীল হতে শুরু করে, তখন দিঘার জগন্নাথ মন্দির যেন নতুন করে প্রাণ ফিরে পায়। সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ শুরু হয় সন্ধ্যা আরতি। তখন চারিদিক মুগ্ধ হয়ে থাকে ধূপ, ঘণ্টা, শঙ্খ আর ভক্তদের কণ্ঠে শ্রী জগন্নাথের নাম কীর্তনে। মন্দির চত্বর জুড়ে তখন হাজারো এলইডি আলো জ্বলে ওঠে, মাটিতে ফুটে ওঠে শঙ্খ চক্রের নকশা, আর আকাশে আলোয় আঁকা হয় মন্দিরের প্রতিচ্ছবি। এ যেন কোনো পৌরাণিক দেবলোকের দরজা খুলে গেছে। এই মন্দিরে তিনটি বিশাল রথ তৈরি করে সংরক্ষণ করা হয়েছে ভবিষ্যতের রথযাত্রার জন্য। দিঘার ইতিহাসে প্রথমবার এমন আয়োজন হতে চলেছে, যেখানে রথযাত্রা হবে সমুদ্রের কোল ঘেঁষে। এই সন্ধ্যার সময় মন্দিরে এলে একটাই কথা মনে হবে, এই অভিজ্ঞতা চোখে দেখা নয়, হৃদয়ে ধারণ করার মতো। এবারে যাব পরের সেগমেন্টে, চারটি প্রবেশদ্বার ও তাদের অর্থ। দিঘার জগন্নাথ মন্দিরে রয়েছে চারটি দিকভেদে গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার, প্রতিটি এক একটি আলাদা দর্শন এবং পবিত্রতার প্রতীক। এক, সিংহদ্বার, পূর্ব দিক। এটি মন্দিরের মূল প্রবেশদ্বার। মূল রাস্তা এবং রেল স্টেশন এখানেই কাছাকাছি। সিংহদ্বারের দুই পাশে স্থাপিত রয়েছে বিশাল সিংহ মূর্তি, ভক্তদের রক্ষা এবং সংকল্পের প্রতীক। নাম্বার টু, চৈতন্যদ্বার, দক্ষিণ দিক। এখানে মূলত পর্যটকরা প্রবেশ করেন, দিঘার শহরের দিক থেকে সহজে প্রবেশাধিকার। নাম্বার থ্রি, ব্যাঘ্রদ্বার, মানে পশ্চিম দিক। এটি মূলত কর্মীদের ব্যবহৃত দ্বার হলেও রেল স্টেশনের সবচেয়ে কাছাকাছি হওয়ায় এটি একটি বিকল্প প্রবেশপথ হিসেবেও ব্যবহৃত হয়। নাম্বার ফোর, হস্তিদ্বার, উত্তর দিক। এই গেট সাধারণত দর্শনার্থীদের জন্য নয়, এটি প্রধানত সেবায়েত ও পুরোহিতদের জন্য নির্দিষ্ট। প্রতিটি গেটেই রয়েছে আলাদা আলাদা দিক নির্দেশনা এবং মন্দির স্থাপত্যের সূক্ষ্ম সৌন্দর্য ফুটিয়ে তোলে এক একটি প্রবেশপথ। তবে এখানে প্রশ্ন রয়ে যায়, এই জগন্নাথ মন্দির কি শুধুই এক ধর্মীয় স্থাপনা, নাকি এটা বাংলার সংস্কৃতি, পর্যটন আর আধ্যাত্মিক চেতনাকে এক নতুন দিশা দেখাবে? আপনি কি মনে করেন, এই মন্দির ভবিষ্যতে বাংলার গর্ব হয়ে উঠবে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরিবারের সঙ্গে শেয়ার করুন আর তাদেরও জানার সুযোগ করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের এই আধ্যাত্মিক সফরে। আর হ্যাঁ, কমেন্টে JaiJagannath লিখতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। JaiJagannath.